কিরে মামা, তোর সমস্যা কিটা? তোর মন দিল দে ভালো না।
আরে তোরে আর কিতা কইতাম, দিন দিন শরীর স্বাস্থ্যের যে অবস্থা, দিন দিন কালো হয়ে যেতে আছে।
মামা তুই তো চাইলে পাউডার দিয়ে সাদা হয়ে যেতে পারস।
বেশি মানুষ পাউডার দিয়ে স্বাদ হইতে চাইলে আরো বেশি কালো হয়ে যায়।
মামা আর দ্বারা এক বাবার সন্ধান আছে, এই বাবার দ্বারা গেলে তুই একটা সাদা হয়ে যাবি।
তাহলে ল বেটা হাতের দ্বারা যাই, দিন দিন কালো হয়ে যাইতে আছে।
ওং তিরিং বিরিং ছা, ওং তিরিং বিরিং ছা।
আরে এটা কোন জায়গা, এটা তো বুদুরি জায়গা মনে হয় রে।
আরে না বেটা তুই আয়।
বাবা আর এমন একটা জিনিস দেন যাতে আমার দাঁড়িয়ে উঠে। বাবা আমার দাঁড়িয়ে নাই।
বর্ষ 103 নাম্বার টেবিলের ওষুধটা দিস তো। এই নে, এটা দিলে তোর ডাবল দাঁড়িয়ে উঠবো, যা।
আসলে কি বাবা দাঁড়িয়ে উঠবো নি?
আসলে যা সর।
মামা ওরে সে বাবা,
ওং তিরিং বিরিং সুহা, ওং তিরিং বিরিং সুহা। বল বর্ষ, তোদের কি সমস্যা? বল বর্ষ, তোদের সমস্যা কি?
মামা তুই আর সমস্যাটা বাবারে খুলি কস না রে।
তোর সমস্যা তুই কর।
বাবা দিন দিন কালো হয়ে যেতেছি, সাদা হলে কিছু দেন।
কোনো সমস্যা নাই বর্ষ, এই রোগের ওষুধও আমার কাছে আছে।
ওষুধটা দেন, আমি লাগাই সাদা হয়ে যাই।
কোনো সমস্যা নাই, তোর এই সমস্যার সমাধান করতে হলে 10,000 টাকা লাগবে।
কি রে 10,000 টাকা কিনলে লাগবো? এত দাম কিনলে ওষুধে?
তোর জন্য আমি সোনাপুর থেকে স্পেশাল পাউডার আনবো, এটা দিলে তুই সাদা হয়ে যাবি।
পাউডার তো আমি খাজুরিয়া বাজারে পাবো, আমি 120 টাকা দিয়ে পাউডার খাজুরিয়া বাজার থেকে আপনারা আনি দিব।
তুই বেশি কথা বলস, তোর সমস্যার সমাধান করবো না, তুই চলে যা।
আরে বাবা আপনি চাইতেন না, আমরা আগে কথা বলি লই। কি রে মামা তুই আমার এটা কই নিয়ে আনছিস, এটা তো বেশি অ্যামাউন্ট চাই।
আরে মামা দিয়ে দে দিয়ে দে।
বাবা আপনার যদি কিছু টাকা কম রান তাহলে আমি আপনার থেকে ওষুধটা নিব।
না, 1 টাকা কম হবে না, তোর 10,000 টাকা 10,000 টাকাই লাগবে।
দূর সাধারণ গোষ্ঠী গেলে এত টাকা বেশি যায়, চল আমরা যাই গিয়ে।
চল।
বাবা না তো কাস্টমারকে লস হয়ে যেতে না, সেগুন যাই তাতে আটকান।
তুই যে এগুলো আটকা যা।
দূর বেটা কি বাবার দাঁড়ালে এই বাবা কথা রাখে টাকা চায়।
আরে হবে এটা এত বন্ড। এই থাম
ये फंस गया सीएम।
বাবা তোদেরকে ডাকে।
বর্ষ, তোর জন্য লাস্ট একটা ডিসকাউন্ট আছে, তুই যদি ওষুধটা নেস তাহলে তোর জন্য 9,990 টাকা রাখবো।
তুমি আপনার অফারের গোষ্ঠী গেলে 2000 টাকা দিয়ে মানবেন নি।
রে তুই কিন্তু বেশি কথা বলছ, তোর হিড়ি দিয়াম।
এরে এই ফার এত কি কয়, এত তো হিডি দিন।
কি তুই আমারে মারবি? আয় মার, আয়।
এরে এই ফার এত তার মাথা গরম করিয়া লাইছে রে, এত মারি দিয়া।
তুই বাবার ফিটিস, তোর তো এন ফিটি দিও। বেশি কথা বলে তোর অন ফিটি দিও। আয় মাই কি আয়। এর বন্ড বাবা থাকি কি তোকে দি ফালাই দিছি, চল।